আজকে তোমরা এখানে ফলো করো। আজকে এটা প্রাইমারও মারবো, প্রাইমার মারে প্রাইমারকেও ডাইসেন্ডিং করবো, কালারকেও ফুল ডাইসেন্ডিং করবো। তো পুরো প্রসেস দেখার জন্য তোমরা আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো সর্বপ্রথমে দেখো এখানে আমি প্রাইমার মারতেছি, প্রাইমারটা হয়ে গেল। এখন প্রাইমার শুকানোর জন্য সময় দেবো, আমি দুই কোট প্রাইমার মারবো। তো এই প্রাইমারও আমি ফুল ডাইসেন্ডিং আর কালার যে আছে আজকে কালারও ফুল ডাইসেন্ডিংটা দেখাবো দেখাবো। তো তোমরা প্লিজ ভিডিওটাকে ফলো করো। তো দেখো ডাইকোট লাগাই দিয়েছি, ফুল চারশো নাম্বার গোল্ডিস পেপার দিয়ে আমি ডাইসেন্ডিং করতেছি। তো সর্বপ্রথম আমি প্রাইমারকে ডাইসেন্ডিং করে নিতে লাগবে। প্রাইমারের পর যে কালারটা তোমরা দেখতেছো কালারটাকে আমি ফুল ডাইসেন্ডিং করব। তো কীভাবে প্রসেসগুলো করবো এক একটা প্রসেস তোমরা ফলো করবা। তো দেখে নাও, প্রথমে প্রথমে যেভাবে আমি স্যান্ডিং করতেছি প্রাইমারটাকে সেভাবে স্যান্ডিং করো। তো চারশো নম্বর পেপার দিয়ে আমি সুন্দর করে স্যান্ডিং করে নেবো। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আছে, সবাই দেখো কীভাবে কীভাবে কালার ডাইসেন্ডিং হয়। কোনো জল ইউজ হবে না, কিচ্ছু হবে না, ডাইরেক্ট ডাইসেন্ডিং। তো সবাই ফলো করো আর শেয়ার করো। তো দেখো মোটামুটি আমাদের প্রাইমার স্যান্ডিং হয়ে গেছে। তো এখন কি করতে থাকবে, এটা হলো আলট্রাফাইন প্যাড, এটা থ্রি এম এর পাওয়া যায় আলট্রাফাইন প্যাড, এটারও নাম্বার আছে, আটশো নাম্বার বললে দিয়ে দিবে। তো দেখে নাও এখন আমি পুরো ডাইসেন্ডিং কালার করছি। দেখেন কালারটা যেমন গ্লেজ দিচ্ছে আস্তে আস্তে পুরো ম্যাট হয়ে যাবে, ডাইসেন্ডিং পুরো ফুল ফুল প্রসেস ডাইসেন্ডিং। তো প্লিজ তোমরা ফলো করো, যেভাবে আমি জায়গায় জায়গায় ডাইসেন্ডিং করতেছি তোমরাও করো। তো দেখতে পাচ্ছ ফুল ডাইসেন্ডিং করতেছি, কোনো জল ইউজ হবে না। তো আমি যেভাবে প্রসেসগুলো করতেছি সেই প্রসেসগুলোকে তোমরা ফলো করো, ফলো করে সুন্দর করে করো, দেখো তোমাদেরও কাজও খুব সুন্দর এবং ভালো হবে। ডাইসেন্ডিং করলে কী হবে, ডাইসেন্ডিং করলে আপনার কালারের লাস্টিংও থাকবে অনেক দিন, এতে আপনার গ্লেজটা যে আছে গ্লেজটাও অনেক দিন থাকবে। তো ডাইসেন্ডিং করার চেষ্টা করো। তো আমি যেহেতু করছি ডাইসেন্ডিং, তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে ফুল প্রসেস ডাইসেন্ডিং। এক একটা প্রসেস তোমরা সবাই ফলো করো। তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই যেভাবে আমি ডাইসেন্ডিং করতেছি তোমরাও করো। আর খুব কম টাইমের মধ্যে ডাইসেন্ডিং হয়ে যায়, দশ মিনিটের মধ্যে আমি ফুল এটা ডাইসেন্ডিং করে দিয়েছি কাটে।
তো তোমরা প্রসেসগুলোকে ফলো করো, যেভাবে যেভাবে আমি করতেছি তোমরা করো, তোমাদের কাজও খুব সুন্দর এবং ভালো হবে। তা দেখতেই পাচ্ছ একটা প্রসেস কালার। তো প্লিজ ফলো মি ভিডিওটাকে। তো যেভাবে আমি এক একটা প্রসেস ফলো করতেছি তোমরা এক একটা প্রসেস ফলো করো। দেখো কোনা কাঞ্চি সব জায়গায় আমি সুন্দরভাবে কালার করব, তো তোমরাও করো সুন্দরভাবে কালার। আর কারো কিছু যদি কোনো কিছু শেখার ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাকে অবশ্যই যেটুকু পারি হেল্প করব। তো দেখো মোটামুটি আমাদের ডাইসেন্ডিং হওয়ার দিকে কমপ্লিট। ডাইসেন্ডিং গেলে কী হবে, এক একটা জিনিস তুমি দেখে দেখে সুন্দরভাবে কাটতে পারবা এবং স্যান্ডিং করতে পারবা, কোনো জায়গায় ছাড়া যাবে না। তো আমি যেভাবে করলাম সেভাবে তোমরা করার চেষ্টা করো, তোমাদেরও ডাইসেন্ডিং আমি সুন্দর এবং ভালো হবে। তা তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে করতেছি, তোমরা করো। পুরো প্রসেসটাকে তোমরা ফলো করো, যেভাবে আমি করলাম প্রসেস সেইভাবেই তোমরা প্রসেসে কাজ করো। তো তোমরা দেখতে পাচ্ছ দেখো হ্যান্ডেলের কোনায় সাইডে কত সুন্দরভাবে আমি স্যান্ডিং করে দিচ্ছি, পুরো ডাই স্যান্ডিং। তো এক একটা প্রসেস তোমাদের এখানে পুরো ফলো করে আমি দেখালাম যে কীভাবে ডাইসেন্ডিং করতে লাগবে। তো আমি যেভাবে ডাইসেন্ডিং করতেছি তোমরা সেইভাবেই ডাইসেন্ডিং করবা। তো কারো কিছু যদি জানার ইচ্ছা থাকে, আরও জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এটা কালার হলো candy white, M G Hector, left side rear door. তো দেখো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইয়ার দিয়ে কমপ্লিট করবো। ইয়ার মারার সময় সব দেখতে পাবেন কোন জায়গায় তোমাদের হাত মারা হয়েছে কি হয় নাই, সেই জায়গাটা আবার মারতে পারবেন। এটা হলো ডাইসেন্ডিং করার সবচেয়ে বেশি সুবিধা আর ভালো। এই দেখো আমাদের এখানে যেমন হয় নাই অল্প হাত মারা, আমি আবার মারি দিলাম।
ঠিক এখন জলের প্রসেস নাই কাটার জন্য, তার জন্য তোমাদেরকে দেখালাম ফুল প্রসেস ডাইসেন্ডিং। তা দেখতে পাচ্ছ ফুল প্রসেস ডাইসেন্ডিং। তো দেখো তোমরা ফুল প্রসেস আমরা ডাইসেন্ডিং হয়ে গেছে। এখন তোমাদেরকে আমরা কালার করেও দেখাবো, নাহলে তোমরা ভাববা যে কীভাবে কালার হলো। আর দেখবে কালারটা আমি পুরো ফুল মারবো না, ডাইসেন্ডিং করার পরেও কালারটা আমি নিচে কভার করে উপরে পুরো ক্লিয়ার মারবো। সর্বপ্রথম হবে মাস্কিন, তো সর্বপ্রথম তোমরা মাস্কিন করে নাও। তো এখন হবে অফিস হলে গাড়িটাকে ঢাকা, পুরো গাড়িটাকে অফিস হলে ঢাকবো। দেখো তো আমি যেভাবে ফুল গাড়ি অফিস হলে ঢাকলাম তোমরা সেভাবেই ঢাকো। তো দেখো এখন কেচিতে আমি সুন্দর করে এরিয়াটা কাটিয়ে নেবো, কভার করে নেবো কেটে। তো খুবই তাড়াতাড়ি শর্টকাটে হয়ে যাবে যদি অফিস তোমরা ব্যবহার করো। তো দেখো এখন মাস্কিন টেপ, এখন মাস্কিন টেপ লাগাই দেবো আমরা। তো তোমরা এক একটা প্রসেস সব কিছু ফলো করো। তো আমি যেভাবে স্যান্ডিং করলাম তোমরা সেইভাবেই স্যান্ডিং করবে। তো দেখতেই পাচ্ছ। তো দেখো আমাদের রেডি। এখন আমরা কালার করবো। দেখবা যেটুকুনি জায়গায় এরিয়া প্রাইমার মারা আছে সেটুকুনি জায়গায় আমরা প্রাইমার মারবো। দেখো ডাইসেন্ডিং করার পরেও ফুল কালার না মারলেও চলবে। তাতে দেখো সবাই এটা হলো অ্যাকাবেস কালার। তো আমি যেটুকু এরিয়া আছে আমি ওটুকু অ্যাকোয়াস কালার করে নিচ্ছি। তো তোমরা ফলো করো সব পুরো গাড়িটাকে। দেখো কালার আমরা মারিয়েছি, অ্যাকোয়াস কালার পুরো শুকাতে টাইম লাগে, শুকায় গেলে পুরো কালারটা মিলে যাবে। তা দেখতে পাচ্ছ পুরো অ্যাকোয়াস কালার। তো দেখো এখন আর এক কোট মারবো, টোটাল আড়াই কোট আমরা মেকআপ করে দেবো। তা দেখতে পাচ্ছ তোমরা পুরো আড়াই কোটে মেকআপ। তো কালার আমাদের কমপ্লিট। এরপর হবে ক্লিয়ার প্রসেস। তো তোমাদেরকে এরপর আমরা ক্লিয়ার প্রসেস দেখাবো। তো ক্লিয়ার প্রসেস দেখে তোমরা সবাই ফলো রাখবা।
তো দেখো গানটা অ্যাডজাস্ট করা করাচ্ছি আমি। তো এখন হবে হলো ক্লিয়ার। দেখো তো এখন আমি যেভাবে করলাম সেভাবেই তোমরা করবে, তোমাদেরও কাজ খুব সুন্দর এবং ভালো হবে। তাই তোমরা দেখতেই পাচ্ছ দুই করে ক্লিয়ার মেকআপ করবো। আর ক্লিয়ার মারার পর তোমাদের বেকআপ টাইম দিতে লাগবে কমসে কম ম্যাক্সিমাম পাঁচ মিনিট, ফাইভ মিনিটসে টেন মিনিট বেকআপ টাইম, মানে ক্লিয়ার সুগার টাইম। তাই তোমরা সবাই দেখো, ফলো করো। তা তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল ক্লিয়ার হবে এখন। তো আমি যেভাবে ফাইনাল ক্লিয়ারটা মেকআপ করলাম তোমরা সেভাবেই করো। তাই তোমরা দেখে নাও যে কীভাবে কালারটা মেকআপ হচ্ছে, দেখে সবাই দেখতে পারবে এখানটাই। তো দেখো ক্লিয়ার আমাদের কমপ্লিট। একবার তোমাদের আমি সামনের থেকে দেখাবো যে কেমন হলো আমাদের কালার। তো তোমরা সুন্দরভাবে কালারটাকে দেখো এবং ফলো করো। তা সবাই দেখতে পাচ্ছ আমাদের ক্লিয়ার পুরো কমপ্লিট, যেরকম নতুন same to same same to same নতুন মতন মিলে গেছে। তো প্লিজ তোমাদের যদি আমার ভিডিও প্রসেস ভালো লাগে তো তোমরা আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো ধন্যবাদ।